বন্ধুরা, আয়া পড়লাম চট্টগ্রাম সিবিচ পতেঙ্গা ট্যানেলে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ট্যানেলের রাস্তা, আপনারা সকলেই জানেন বঙ্গবন্ধু ট্যানেল। তো এখন কিন্তু বঙ্গবন্ধু ট্যানেল এটা নাম পরিবর্তন করা হয়েছে। তো জাস্ট এটা হচ্ছে রাস্তাটা দেখাইতেছি। তারপরে এই যে মূল রাস্তা হচ্ছে এটা ট্যানেলের রাস্তা। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই মোড়টার ওদিকেই ওই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্যানেল, এটা হচ্ছে ট্যানেলের রাস্তা। তো তারপর আমরা যে রাস্তাটা যাব এটা হচ্ছে মানে নতুন রাস্তা। তো এটা হচ্ছে ঢাকা, এদিকে গেছে ঢাকা, ওদিকে মনে করেন রাস্তা শেষ মাথা আর নাই। তারপর এখানে এই যে ট্যানেলের যে এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দূর থেকে যে ট্যানেলের যে অফিস সেটা দেখা যাইতেছে। আর এখানে কিন্তু আশেপাশে এই যে এটা হচ্ছে আপনার এই sagor par, সাগর পাড়ের যে সাইডটা সেটা কিন্তু এখনো ভাটা পড়ে নাই। তো এখানে কিন্তু সাগর পাড়ে আমি হাঁটতেছি। তো তারপর যে আমরা এখানে এটাও কিন্তু sagor par সিবিচের ভিতরে যে অনেকটাই সুন্দর, অনেকটাই পরিবর্তন হয়েছে, আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আমরা প্রায় আমি এখানে 10 বছর পরে এসেছি, অনেক আগে এসেছিলাম। তারপর এখানে আপনারা যে জিনিসগুলো দেখতে পারবেন, অনেক মার্কেট দেখতে পারবেন। তারপর এখানে অনেক মানে বিভিন্ন গাছপালা, তারপর গাছের সাইড দিয়ে দেখতে পারবেন দোকান। তো আমি একটু হাঁটতেছি, ভাব নিতেছি, আপনারা দেখতেইছেন। তারপরে যে মালাই চা, এটা হচ্ছে মালাই চা। সো আপনারা আইলে এখানে দেখতে পারবেন মালাই চা, একটা চা 60 টাকা 70 টাকা করে নেবে। তারপরে হচ্ছে sagor par সিবিচ। তো রোদের কারণে মনে করেন দেখা যায় না, এই জায়গায় আচার পাইবেন অনেক ধরনের। তারপর এখানে কাঁকড়া পাইবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশেষ করে যারা আসে কাঁকড়া খাওয়ানোর জন্য আসে। আর এই হচ্ছে sagor par, এখানে দেখতে পারবেন অনেক মানুষ, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই জায়গায় আইছে। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছেন স্পিড বোটের অভাব নাই, তো সবাই কিন্তু চড়তাছে, হ্যাঁ নামতাছে, চড়তাছে, ঘুরতাছে। অনেক মানুষ, মানে বিভিন্ন রকমের মানুষ, চাকমা থেকে শুরু করে মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ কিন্তু এই জায়গায় আসবে। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নামলাম, ওই যে চাকমা আমার পিছনে কিন্তু চাকমা বেরিয়ে আছে। তারপরে এই যে দেখেন, এই জায়গায় দেখেন ও মাইয়া, মানে মাইয়া মানুষের অভাব নাই, বেশিরভাগ মাইয়া মানুষ। তো আমি কিন্তু এটা দুপুরবেলা শুরু করতেছি ভিডিওটা, যখন আপনারা বিকালে আসবেন অনেক জাম, অনেক জাম। সো দেখেন এই যে চাকমা মাইয়ারা কিভাবে ছবি তুলতেছে, তার শরীরে কোনো কিন্তু ওড়না টড়না কিছু নেই, তারপরেও কিন্তু এই জায়গায় আয়া খোলামেলা ভাবে ছবি তুলছে। তো আমি একটু নামলাম, নামার পরে দেখতেছেন আমি একটু স্পিড বোটে চড়ানোর জন্য চাইতেছি, তো চললাম না। তারপরে এখানে দেখতে পারবেন অনেক ধরনের ঘোড়া রয়েছে, তো ঘোড়াগুলা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ঘোড়া, আপনারা চড়তে পারবেন। আবার গাড়ি আছে কিছু। আর এটা হচ্ছে টয়লেট, বুঝছেন, কোনো টয়লেট ধরলে এটাতে যাইবেন প্রস্রাব পায়খানা। তারপর এখানে এটা হচ্ছে মাঠ, তো মাঠের ভিতরে গাড়ি, ঘোড়ার গাড়ি আছে। তারপর এটা হচ্ছে নামলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তারপর এখানে যা যা আছে সম্পূর্ণ একটু আস্তে আস্তে দেখাইতেছি, সবাই খালি দেখতে থাকেন। তো দেখেন, তারপর আমি হাঁটতেছি, তো আমার ভিডিওটা আসলে শুট করাটা ভালো হয়নি, তারপর আমি দেখাইতেছি, চেষ্টা করতেছি আপনাদের মাঝে। তো এখানে অনেক খেলনা আছে, পোলাপাইনদের ছোট ছোট বাচ্চা আছে, অনেক ধরনের দোকান আছে। সেই দোকানের ভিতরে মনে করবেন যে বিভিন্ন ধরনের জিনিস। এই যে প্লেন যাইতেছে, প্লেন যাইতেছে, আমি দেখাইতেছি প্লেন যাইতেছে। এই হচ্ছে ট্যানেলের যে মেন পয়েন্ট, এটা হচ্ছে ট্যানেলের মেন পয়েন্ট। চট্টগ্রাম যে ট্যানেল রয়েছে সেই ট্যানেলের রাস্তার সাইডে কিন্তু এই অবস্থানটা আমি যে দেখাইতেছি, এটা হচ্ছে ট্যানেলের সাইডে, বুঝছেন, রাস্তার সাইডে যে মাঠ একটা রয়েছে সেই মাঠ। আর আমার পিছনে কিন্তু রাস্তা, ওই যে ট্যানেলের যে রাস্তাটা দেখতেছেন, এই এটা হচ্ছে ট্যানেলের গেট। তো দেখেন এই জায়গায় কিন্তু গাড়ি চলতেছে, বাস চলতেছে, শুধুমাত্র এখানে চলতে পারবে না সিএনজি, বড় বড় ট্রাক এগুলো চলতে পারবে না। তো মিনি বাস টাস এগুলো চলতে পারে। তো আমরা একটু ভাব নিতেছি, এই হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তারা নিয়ে একটু ঘুরতেছি, তারা নিয়ে অনেকদিন ধরে ঘুরতে যাই না। তো দেখেন তারা নিয়ে একটু ঘুরতে আইলাম ট্যানেলে। তো আসলে অনেক দিন পরে আইলাম। তো এই যে ট্যানেলের পুরো রাস্তাটা দেখাইতেছি আমি, দেখেন এই যে দেখতে পাচ্ছেন গেট, ওইটা হচ্ছে গেট। তারপর এই জায়গায় পুরাটাই একটু শুট করে দেখাইতেছি। তারপরে এই জায়গায় দেখেন এই যে আমি একটু হাঁটতেছি, এটা হচ্ছে মনে করেন ঢাকার রোড, ঢাকা এদিক দিয়ে ঢাকা যেতে পারবেন, ওদিক থেকে তো মনে করেন যে আর রাস্তা নাই। হ্যাঁ, তো সিবিচ পতেঙ্গা তার ওই ট্যানেলের ওই পাশে যে রাস্তাটা আছে, এই যে আমরা এখন কিন্তু যাইতেছি গা, ঘোরাফেরা শেষ করে এখন আমরা গাড়িতে। এই হচ্ছে ট্যানেলের রাস্তা, ওই যে ওই পাশে ডাইন পাশে দেখতে পাচ্ছেন ট্যানেল। এটা হচ্ছে এখন আমরা যেতেছি চট্টগ্রাম বহদ্দার রোড, এই যে লালখান বাজার ফ্লাইওভারের যে একদম লালখান বাজারই কিন্তু নামবো। তো শেষ, ভালো থাকবেন।